আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আমি কিন্তু এখন দুপুরের দিক বলতে এখন এগারোটার দিক। তো সকালে আমি আটটার দিকে একবার খাবার দিছি, সম্পূর্ণ খাবার একদম শেষ করে দেখুন কি অবস্থা। মানে ওদের খাবার এখন এত খাবার চাহিদা হয়ে গেছে যা ভাষায় প্রকাশ বলা যাবে না। তো যাই হোক, আপনাদেরকে আজকে কিন্তু ওজন করে আমি দেখাবো, তো সম্পূর্ণ ভিডিও দেখবেন আশা করি সবাই। আজকে আপনারা ওজন দেখলে হয়তো বা চমকে যাবেন, তো দেখতে থাকুন। তিরিশ দিনে আমার মুরগি কি রেকর্ডজনকভাবে ওজন হচ্ছে কি না সেটা আপনারা দেখে তারপরে কমেন্টে জানাবেন। কারণ ভাই ওজন না হওয়ার তো কোনো কিছু নাই, কারণ যে পরিমাণ খাবার খায় আমার হিসেবে মুরগিগুলোর ওজন হওয়া উচিত দুই কেজি করে। কারণ আমি ফার্মেন্টেড খাবার সাথে আবার ফিড যে পরিমাণ দিচ্ছি, এই সময়ে এত খাবার কোনো মুরগি খায় খাইছে কিনা এটা আসলে আমার জানা নাই, বা কারোর জানা থাকলে বলবেন। তো খাবারের হিসাবটা আসলে আমি এর আগেও বলেছিলাম যে এই পরিমাণ খাচ্ছে। তো আজ পর্যন্ত আমার সাত বস্তা ফিড গেছে, আর ধরুন দশ কেজি করে বারো কেজি করে আমি টোটালি আমি সাতবার ভাঙিয়ে এনেছি। তো সাত দশে সত্তর আর সাত দুগুণা চোদ্দো, তো চৌরাশি কেজি। তাহলে এর ওজন দাঁড়ায় কিন্তু দেড়শো কেজির উপরে, মানে তিন ধরুন তিন বস্তায় তিন বস্তা ফার্ম দেড়শো কেজি ফার্মেন্টেশন, দেড়শো কেজি ফার্মেন্টেশন আর হলো সাত বস্তা, তাহলে পাঁচ সাড়ে তিনশো কেজি হলো আপনার ফিট, তাহলে চারশো পাঁচশো, তো টোটালি পাঁচশো কেজি আমার খাবার খেয়েছে ফার্মেন্টেশন সহ। আর ওজনটা কীরকম আসছে আপনারা দেখেই জানাবেন। তো আসলে এত খাবার এই সময়ে এত খাবার কেউ কোনো মুরগি খায় কিনা আমার জানা নেই, তো আপনারা জানিয়ে বলবেন। আমার কিন্তু মুরগি দুইশো বিরানব্বই পিস, তো সেটাও আপনাদেরকে জানাইয়া দিলাম।
তো কালকেও আমি মোটামুটি ওজন করে দেখেছি প্রায় সবগুলো কেজির কাছাকাছি। তো আজকে আশা করতেছি আমার বেশিরভাগ মুরগি কেজি আমি পেয়ে যাব। তো এটা কিন্তু তিরিশ দিন বয়স, আবারও আপনাদেরকে জানিয়ে রাখাই রাখি যে আজকে কিন্তু আমার মুরগির বয়স তিরিশ দিন রানিং। তো তিরিশ দিন বয়সে মুরগিগুলোর ওজন কীরকম আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন, এবং সবচেয়ে ছোট মুরগির কতটুকু ওজন সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর খাবার দেখুন কি পরিমাণ খায়। এই খাবার দিয়ে যাব দশ মিনিট থেকে পনেরো মিনিট, খাবার সব খেয়ে কিছুক্ষণ রেস্ট নেবে, ধরুন আধা ঘন্টা এক ঘন্টা, তারপরেই তারা আবার খাবারের জন্য পুরো মানে ই করে ফেলবে আর কি। তো এই যে আমি একটা মুরগি দাগ দেওয়াটা পেলাম, আর দুইটা মুরগির দাগ মিশে গেছে। তো আপনাদেরকে দাগ দেওয়াটাই আগে দেখাই। দেখুন নয়শো তিরিশ গ্রাম, এই সাদা মুরগিটা যেহেতু দাগ দেখা যাইতেছে নয়শো তিরিশ গ্রাম ওজন আছে। আর এই মুরগিটা আমার মনে হলো যে এটাকে আমি দাগ দিছিলাম। তো দেখুন আলহামদুলিল্লাহ, এই যে শুরু হলো কেজি প্লাস, এক কেজি বিশ গ্রাম, এক কেজি বিশ গ্রাম কিন্তু। তো এটা নয়শো তিরিশ গ্রাম, আর এটাও মনে হয়েছিল দাগ দেওয়া, সেটাই এক কেজি বিশ গ্রাম, যা এর আগের ভিডিওতে আমার কিন্তু সর্বোচ্চ ছিল নয়শো তিরিশ গ্রাম পর্যন্ত মুরগি। আজকে আমি সাদা মুরগিটা যেটা মনে হয় যে আটশো চল্লিশ গ্রাম ছিল, সেটাই আজ নয়শো তিরিশ গ্রাম পেলাম। আর এইগুলো ছিল নয়শো তিরিশ গ্রাম বা নয়শো বিশ গ্রামের মতো, সেটা কিন্তু এক কেজি বিশ গ্রাম হয়ে গেছে। তো আমি দেখি আর একটা মুরগি ওয়েট করে দেখাবো। তো এটা একটু বড় সাইজেরই দেখতেছি যে বড় সাইজের পাওয়া যায় কিনা। তো আমার মনে হইতেছে এই মুরগিটা একটু বড় হবে, তো এটাকে আমি ওজন করব। তো দেখুন এটাই এখন আমি ওজন করে দেখাবো যে কি অবস্থা এটার। তো আশা করতেছি এটাও কেজি প্লাস হবে। তো আপনারা ভিডিওতে সরাসরি দেখতেই পারতেছেন আমি কিন্তু কিভাবে ওজন করতেছি। তো মেশিনটা জিরো করে নিছি, এখন দেখব যে কতটুকু ওজন হলো। তো দেখুন আলহামদুলিল্লাহ এক কেজি ষাট গ্রাম। তো এখন আপনাদের কি মনে হয় এখানে কি কোনো রকম ই আছে? তো তারপরে আমি আবারও ছেড়ে দিয়ে আবারও দেখতেছি যে কতটুকু। দেখুন এক কেজি তিরিশ গ্রাম, মানে হয়তো বা তিরিশ গ্রাম এদিক সেদিক হতে পারে, তবে আমি আশা করতেছি এটা এক কেজি পঞ্চাশ গ্রাম, তিরিশ গ্রাম, ষাট গ্রাম যেটাই আছে আছে, মানে কেজি প্লাস এক কেজি তিরিশ গ্রাম ষাট গ্রামের ভিতরেই আছে। তো দশ গ্রাম এদিক সেদিক হতে পারে।
তো দেখতেই পারলেন তিরিশ দিনে আসলে আমার রেকর্ডজনক হারে ওজন এসেছে। তো এরকম কালার বা টাইগার মুরগি কেউ তিরিশ দিনে এরকম ওজন বানাইছে কিনা আপনারা কেউ বানিয়ে থাকলে আমাকে জানাবেন। আমি ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াচ্ছি এই জন্য আমি বলতেছি না, কিন্তু আমার এটা আমার প্রাপ্য। আমি যাই হোক আল্লাহ আমারে যথেষ্ট ধৈর্য দিয়েছে, আমি সঠিকভাবে মুরগিগুলোকে লালন পালন টেক কেয়ার করতে পারতেছি। তো এটাই আমার কাছে অনেক পাওয়া। তো তারপরও ফার্মেন্টেশন তৈরি করে খাওয়াচ্ছি, ইনশাল্লাহ আমার মুরগিগুলো সুস্থ আছে। তো দেখুন এখন আমি একটা ছোট মুরগি, ছোট মুরগি না, এটাও কেজি প্লাস, এটাও কেজি প্লাস, এটাও এক কেজি, মানে এটা বড়, সরি এটা ছোট না। আমি এরপরে এগুলি ছোট মুরগি ধরে আপনাদেরকে দেখাবো। তো দেখুন এখানে কিন্তু আমি চারটা মুরগি ওয়েট করলাম। প্রথমটা ছিল নয়শো তিরিশ গ্রাম, আর বাকিগুলি এক কেজি বিশ গ্রাম, এক কেজি ষাট গ্রাম আর এক কেজি। তো এখন আমি কিন্তু ছোট মুরগির দিকে যাব, দেখি কি ছোট মুরগির কি অবস্থা। এই যে এই কালো মুরগিটা চিপাই আছে যে, এটা মনে হচ্ছে ছোট, অর্ধা অর্ধি মুরগি। তো এটাই আমার কাছে মনে হইতেছে ছোট। তো দেখাই যে এই ছোট মুরগিটার কি অবস্থা, কারণ সবচেয়ে বড় মুরগি আর সবচেয়ে ছোট মুরগি ওজন করেই বোঝা যায় যে খামারে এভারেজ কতটুকু হতে পারে মুরগির ওজন। মাশাল্লাহ ছয়শো বিশ গ্রাম। আমি তো ভাবছিলাম হাফ কেজি, তো ছয়শো বিশ গ্রাম ওজন ছোট মুরগিটা। তো তারপরে আপনাদেরকে আরও ভিডিওর মাধ্যমেই দেখাবো যে আপনাদের ছোট মুরগি মনে হয় এটা আসলে পাকা এটি তো সেজন্য মনে হয় বড়, কিন্তু এটার মাংস খুবই কম, এই জন্যই আমি এটা ওজন করলাম, কারণ এর চেয়ে ছোট মুরগি নাই। তো আমার এই যে এই মুরগিটা ল্যাংড়া হয়ে গেছে এক পাও, হয়তো বা পাড়া লেগেছে বা আমার যে কোনো একটা আমার প্রবলেমের জন্য একটা পাও ভেঙে গেছে ওর। তো এই মুরগিটা খাবার কম খায়, আমি ধরিয়ে ধরিয়ে খাওয়াই। তো এই মুরগিটাকে আমি ওজন করে দেখাই যে এটার কি অবস্থা, মানে এটা তো আর খাবার খাইতে পারতেছে না, তো ওজন ওর বেশি হওয়ার কথা না, আর পরে সাইজে ছোট হয়ে আছে। তো মাশাল্লাহ এটাও ছয়শো চল্লিশ গ্রাম, তার মানে আগেরটার চেয়ে বিশ গ্রাম উপরেই আছে। তো আর একটা আমি ছোট মুরগি দেখব, যে আর একটা ছোট মুরগি যেটা দেখতে খুবই ছোট দেখায়, তো সেরকম একটা মুরগি দেখি, আপনারা যাতে ভিডিওতে বুঝতে পারেন যে এটা খুবই ছোট মুরগি। তো দেখতে থাকুন, আমি ছোট মুরগি খুঁজতেছি।
আপনাদেরকে ভিডিও করে দেখাই যে ছোট মুরগিটার কি মানে কতটুকু হওয়া উচিত। ওই যে পাওয়া গেছে, হ্যাঁ এইটা ছোট, এইটা ছোট ছোট, তবে ওর স্বাস্থ্য দেখা যাচ্ছে তো ছোট হলেও ফরিয়া কম, পাখা কম, সেই জন্য হয়তো বা ছোট দেখা যাচ্ছে, কিন্তু আমার মনে হয় এটা ছোট বলা যাবে না, তারপরে ওজন করে দেখা যাবে। তো মুরগিটা খুব তেজ, ওকে ধরাই যাচ্ছে না। তো দেখুন খালি দৌড়াদৌড়ি করতেছে। তো দেখি ধরতে থাকি, ওকেই মাপবো আমি। তো যাই হোক ভাইয়া, দেখতেই পারতেছেন আপনারা মাশাল্লাহ পাঁচশো কেজি আমার খাবার খাইছে। তো খাবার অনুযায়ী আমি তো ওজন করতেইছি মুরগিগুলো, তারপরে আপনারাই একটা গড় ওজন করে দিবেন যে আসলে আমার খামারে এই মুহূর্তে সব মুরগি গড়ে কতটুকু হতে পারে, কারণ আপনাদেরকে আমি ভিডিও দেখায় দেখায় ভিডিও করতেছি। তো ওকে ধরতে পারছি, তো একেই দেখি একেবারে ওজন করে দেখি কি অবস্থা ওর। তো দেখুন আপনারা, তো মিটারটা আগে জিরো করে নিছি আর ওকে ব্যাগের ভিতর ভরেছি, দেখা যাক। ও মা, দেখুন ছয়শো ষাট গ্রাম। তো এটা আর ছোট না, ওই আমার যে কথা সেই কাজ, যে ওর পাখা শরীরে কম, বাট ওর শরীরে মাংস আছে, দেখতে ছোট দেখা গেলেও ছোট না। তো ছয়শো ষাট গ্রাম ওজন আছে আমার। তাহলে বোঝা গেল যে কালো যে মুরগিটা পাখা বেশি কিন্তু ওজন কম, সেটাই ছয়শো বিশ গ্রাম। তো সবচেয়ে ছোট মুরগিটা ছয়শো বিশ গ্রাম আর বড় মুরগিটা এক কেজি ষাট গ্রাম। তো ধরুন আমার টোটালি গড় ওজন ধরতে গেলে বড়টা আর ছোটটা যোগ করলে এক কেজি ছয়শো ছয়শো আশি গ্রাম। তো এক কেজি ছয়শো আশি গ্রাম মিন্স, তো আমার মনে হয় যে গড়ে সাড়ে আটশো গ্রাম হাঁস আছে, গড়ে সাড়ে আটশো। তারপরে আপনারা আমার ভিডিও দেখে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন যে আমার আসলে খামারে মুরগিগুলোর গড় ওজন কতটুকু হতে পারে।
তো আপনারা হিসাব করে আমাকে কমেন্টে জানাই জানিয়ে দিলে আমি খুবই খুশি হব। তো আলহামদুলিল্লাহ টোটালি পাঁচশো কেজি খাবার খাইছে, যা হিসাব করলে দাঁড়ায় দশ বস্তা। তো হিসাব করলে দাঁড়ায় দশ বস্তা। তো এই হিসাবে আবার আর একটা এই অ্যাড করলে যে আমার চল্লিশ বিয়াল্লিশ দিনে মানুষ খাওয়ায় হলো বারো বস্তা তিনশো মুরগিকে, মানে গড়ে আপনার একশো মুরগি চার বস্তা করে খাবার। তো এই হিসাবে আমার খাবার কিন্তু অলরেডি দশ বস্তা শেষ, তাহলে দুই বস্তা ওদের ব্যালেন্স থাকে। তো এই দুই বস্তায় কি আজও সম্ভব দশ দিন ওদেরকে খাওয়ানো? কোনোভাবেই সম্ভব না। দুই বস্তা খাবার সর্বোচ্চ ওদের তিন থেকে চার দিন যেতে পারে। তো আমার হিসাবে পঁয়ত্রিশ দিনে মুরগিগুলি সেল করাটাই উত্তম মনে করতেছি। তারপরে দেখা যাক আমি দুই বস্তা খাবার ওদেরকে কয়দিনে খাওয়াইতে পারি। ফার্মেন্টেশনের পরিমাণ এখন একটু বাড়াইয়া দিব। তো কালকে থেকে ইনশাল্লাহ আমি দশ কেজি ভুট্টা, দুই কেজি সয়াবিন এগুলো নিয়ে এসে একবারে ফার্মেন্টেড করব, কারণ ওদের যে খাবারের এখন চাহিদা, খাবার দিতেই হবে। তো ইনশাল্লাহ কালকে থেকে দশ কেজি ভুট্টা, দুই কেজি সয়াবিন একত্রে ভাঙিয়ে বারো কেজি ফার্মেন্টেড করতে দেবো, যাতে ওজন আসবে চব্বিশ কেজি। পরবর্তীতে এই চব্বিশ কেজির সাথে আমি পনেরো কেজি করে বা ষোলো কেজি করে মিক্স করে তারপরে খেতে দেব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি সবাই ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।